সামনের কটা দিন সবার চোখ থাকবে আদালতের দিকে বিশেষ করে দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি আছে দুটি আদালতে দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনার খোরাক জোগানো এই মামলা দুটি শুনানি আছে আগামী একুশ ও অক্টোবর এর একটি হলো তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আগামী একুশে অক্টোবর যার শুনানির দিন ধার্য করা আছে সংশ্লিষ্ট আইনজীবীরা আশা করছেন ওই দিন মামলাটি শুনানি হবে এবং শিগগিরই তাদের আবেদন গৃহীত হয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহল হবে তবে আদালত যদি তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহলের পক্ষে রায় দেয় তাহলে সে রায় অনুযায়ী কবে থেকে এবং কিভাবে সে রায় কার্যকর হবে কিংবা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক না অন্তর্বর্তী সরকারের অধীনে হবে তা নিয়ে আইনজীবীদের মধ্যে মত ভিন্নতা রয়েছে মত ভিন্নতা থাকলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির কারণে সামনের দিনে রাজনৈতিক গতিপথ পাল্টে দিতে পারে বলেই এই রায়ের দিকে রাজনৈতিক দল ও তাদের সমর্থক আইনজীবীরা পাখির চোখের মতো দৃষ্টি রাখছেন দ্বিতীয় মামলাটি সাম্প্রতিক সময় সবচেয়ে বেশি আলোচিত এ মামলায় বর্তমানে সেনা হেফাজতে থাকা পনেরো জন কর্মরত সামরিক কর্মকর্তার বিরুদ্ধে দায়ের হওয়া গুমের অভিযোগের শুনানি হতে পারে আগামী বাইশে অক্টোবর কারণ এরই মধ্যে এ মামলায় অভিযুক্ত সাবেক ও বর্তমান মিলিয়ে পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট তিরিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাইশে অক্টোবর আদালতের সামনে হাজিরের নির্দেশ দিয়েছেন বাংলাদেশের ইতিহাসে একযোগে এতজন সেনা কর্মকর্তাকে সিভিল বা বেসামরিক আদালতে বিচারের বিরল এই ঘটনা এরই মধ্যে সারা দেশে বেশ তোলপাড় ও চাঞ্চলের সৃষ্টি করেছে কর্মরত পনেরো সেনা কর্মকর্তাকে সেনা আইন অনুযায়ী সেনা সদরের হেফাজতে রাখা হয়েছে সরকার ঢাকা সেনানিবাসের একটি ভবনকে তাদের জন্য সাব জেল হিসেবে ঘোষণা করেছে তবে আইসিটির প্রসিকিউশনের দাবি অনুযায়ী তাদেরকে এখনো সিভিল প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়নি ফলে আদৌ তাদেরকে সিভিল প্রশাসনের কাছে হস্তান্তর করা হবে কিনা বাইশে অক্টোবর তাদেরকে আদালতের সামনে হাজির করা হবে নাকি অন্য কোন প্রক্রিয়া তাদের বিচার কাজ শুরু হবে এ নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা সেনাবাহিনীর একাধিক সূত্রে জানা গেছে এই পনেরো সেনা কর্মকর্তার বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর হেফাজতে থাকবে এটা মোটামুটি নিশ্চিত এখন সেনা নাকি আইসিটি কোন আইনে তাদের বিচার হবে এবং আদালতের সম্মুখে নাকি ভার্চুয়াল ট্রায়ালের মাধ্যমে বিচার কাজ চলবে তা নিয়ে সরকার ও সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আলোচনা চলছে সূত্রগুলো বলছে এ দুটি মামলার বিচার কাজের উপর দেশের রাজনৈতিক পরিস্থিতির অনেক কিছু নির্ভর করছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে গত আটই অক্টোবর আওয়ামী লীগ সরকার আমলে ঘুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জন অভিযুক্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির নির্দেশ দেয় অপরাধ ট্রাইব্যুনাল যাদের নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সাবেক ও কর্মরত মিলিয়ে পঁচিশ জন সামরিক কর্মকর্তার নাম আছে আগামী বাইশে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করে আদালতে হাজির করার নির্দেশ দেয় আইসিটি বাংলাদেশের বিচারিক ইতিহাসে এমন বিরল আদেশটি নিয়ে বেশ হইচই পড়ে যাওয়ার পর এগারোই অক্টোবর সেনা সদরে এক ব্রিফিং এ জানানো হয় ওয়ারেন্টের কপি তারা হাতে পেলেও সেনা আইনে অবসরপ্রাপ্ত একজন সহ মোট পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে তেরোই অক্টোবর আইসিএসি প্রসিকিউটর অবশ্য বলেন গ্রেপ্তারি পরোয়ানা পালনের ব্যাপারে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের অফিসকে অবহিত করা হয়েছে সেনাবাহিনীর গ্রেপ্তার ক্ষমতা নেই পুলিশ তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে অবশ্য তার আগের দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় সেনানিবাসে একটি ভবনকে বিশেষ কারাগার ঘোষণা করেছে সরকার দর্শক আদালতের নির্দেশ অনুযায়ী সেনা হেফাজতে থাকা অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে বাইশে অক্টোবরের মধ্যে আদালতের সামনে হাজির করতে হবে সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী এই পনেরো সেনা কর্মকর্তাকে নিজেদের হেফাজতে রাখতে চায় সে কারণে ইতিমধ্যে বিশেষ কারাগারও সরকার ঘোষণা করেছে যদিও চিফ প্রসিকিউটর সাংবাদিকদের বলেছিলেন আসামিরা কোথায় থাকবেন সেটা আদালত নির্ধারণ করবে সূত্রগুলো বলছে ২২ অক্টোবরের মধ্যে আদালতে হাজিরের যে বাধ্যবাধকতা সেটি নিয়ে এখন সেনাবাহিনী ও সরকার উচ্চ পর্যায়ে আলোচনা চলছে সেনাবাহিনীর পক্ষ থেকে অভিযুক্তদের বিচার সেনা আইনে করার পক্ষে মত দেওয়া হয়েছে বিশেষ করে যারা কর্মরত তাদের বিচার সেনা আইনে না হলে ভবিষ্যতে অনেক আইনগত ও প্রশাসনিক জটিলতা তৈরি হওয়ার আশঙ্কার কথা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের আলোচনা চলছে সেটি হলো যদি আইসিটিতে বিচার হয় তাহলে কোন প্রক্রিয়ায় বিচার হবে একটি পক্ষ চায় পনেরো সেনা কর্মকর্তার নিরাপত্তার খাতিরে সাবজেলে কিংবা ভার্চুয়াল কোর্টের মাধ্যমে বিচার হোক তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি বলে একাধিক সূত্রে জানা গেছে আবার আইসিটি আইনের সবশেষ সংশোধনী নিয়ে উচ্চ আদালতে রিট করার পরিকল্পনা আছে অভিযুক্তদের ৬ অক্টোবর জারি করা এই সংশোধনী অনুযায়ী আইসিটিতে অভিযোগ দায়ের হওয়ার সাথে সাথে চাকরিচ্যুক্ত হওয়ার বিধান যুক্ত করা হয়েছে এখন যদি রিট করা হয় এবং রিটের রুলের আদেশ অভিযুক্তদের পক্ষে গেলে আইসিটিতে বিচারের প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়ে যেতে পারে সূত্রগুলো বলছে সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিষয়টি নিয়ে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে প্রসিকিউশন প্রথম দিকে বেশ তৎপর থাকলেও পরে আর কথা বলতে দেখা যায়নি উল্টো ১৬ অক্টোবর আদালতে চিফ প্রসিকিউটর সেনাবাহিনীর পক্ষে কথা বলেছেন বলেছেন জুলাই আন্দোলনে মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল মাঝখানে সেনাবাহিনী দাঁড়িয়ে উল্টো পুলিশ বাহিনীর উপর ফাঁকা গুলিবর্ষণ করে তাদের ডিসপার্স বা ছত্রভঙ্গ করেছেন চার দিন আগে যিনি সেনাবাহিনীর গ্রেপ্তারি ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি আদালতে বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একমাত্র সেনাবাহিনীকে অপরাধ সংগঠনে ব্যবহার করতে পারেননি দর্শক হেফাজতে থাকা এই পনেরো সেনা কর্মকর্তার মামলা শুনানির আগে উচ্চ আদালতে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি আছে তত্ত্ববधक সরকার ব্যবস্থা প্রণ সংক্রান্ত এই মামলাটির দিকে নজর আছে অনেকের 1996 সালে সংবিধানের ত্রোদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়েছিল তবে এর বৈধতা চ্যালেঞ্জ করে 1998 সালে হাইকোর্টে রিট দায়ের হয় 2004 সালের 4 আগস্ট রিটটি খারিজ করে হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অবৈধ ঘোষণা করেন পরে ওই রায়ের বিরুদ্ধে 2005 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল দায়ের করা হয় এরপর আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ দুই সালের দশই মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন আদালত তার রায়ে তখন বলছিলেন আইনসম্মত না হল প্রয়োজনের কারণে দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিল করা ত্রয়োদশ সংশোধনের আওতায় হতে পারে তবে তৎকালীন আওয়ামী লীগ সরকার আমলে দুই সালের তিরিশে জুন জাতীয় সংসদে অনুষ্ঠিত হয় আওয়ামী লীগ সরকার পতনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগের দুই হাজার এগারো সালের রায় পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে দুই হাজার সালের আগস্ট প্রথম আবেদন করেন সুজন সম্পাদক আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি পরে বিএনপি महासचिव মেজর ইসলাম আলমকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পররসহ তিনজন আলাদা আবেদন করেন রাজনৈতিক দল ও ব্যক্তিগতভাবে মোট চারটি রিভিউ আবেদন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি ওঠে এই রিভিউ আবেদনগুলো চলতি বছরে 27 আগস্ট আপিল বিভাগে শুনানি হতে ওঠে সেদিন সুনানিকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকার ফিরে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ যাতে এটি বারবার বিঘ্নিত না হয় দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এটি যাতে সুদূর প্রসারে প্রভাব রাখে সেটি করা হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কখন থেকে কার্যকর হবে সে প্রশ্ন তখন রেখেছিলেন প্রধান বিচারপতি পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন আপিল বিভাগ পাশাপাশি পুনরায় এ বিষয়ে আপিল শুনানির জন্য আগামী একুশে অক্টোবর দিন ঠিক করা হয় মামলাটির সঙ্গে সংশ্লিষ্ট আইনজীবীরা আশা করছেন শিগগিরই শুনানি শেষে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহলের রায় এবং একই সাথে পর্যবেক্ষণ দিবেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সিনিয়র আইনজীবী জয়নুল এবং জামাত ইসলামের আইনজীবী শিশির বাংলা ট্রিবিউনের কাছে এই ধরনের মত দিয়েছেন বিশেষজ্ঞরা বলছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই মামলাটির রায়ের সাথে আদালতের পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ কারণ এখন সংসদ নেই আঠারোশো সালের জেনারেল ক্লজ অ্যাক্টের ছয় ধারা অনুযায়ী কোনো আইন পুনরুজ্জীবিত করতে হলে সেটি সংসদেই করতে হয় কিন্তু বর্তমানে সংসদ না থাকায় কবে থেকে কার্যকর হবে সে প্রশ্ন গুরুত্বপূর্ণ আবার জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে প্রক্রিয়াগুলোর কথা বলা হয়েছে সেগুলো ত্রোদশ সংশোধনীতে ছিল না জুলাই সনদ অনুযায়ী প্রথম তিনটি প্রক্রিয়া ব্যর্থ হলে ত্রোদশ সংশোধনীর বিধানে ফিরে যেতে পারবে এমন পরিস্থিতিতে আইনজীবীরা মনে করছেন তত্ত্বাবধায়ক সরকার কবে থেকে চালু হবে সে সরকার প্রধান উপদেষ্টা কে হবেন ত্রদশ জাতীয় সংসদ নির্বাচন কি বর্তমান অন্তর্বর্তী সরকার নাকি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এসব বিষয়ে আপিল বিভাগের অবজারভেশন খুবই গুরুত্বপূর্ণ আইনজীবীরা মনে করেন যদি ত্রদশ সংশোধনী অনুযায়ী সবশেষ প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন তাহলে আগামী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন আদালত সূত্রে জানা গেছে বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের জন্ম উনিশশো সালের আঠাশে ডিসেম্বর সংবিধানের ছিয়ানব্বই এর এক অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতিরা সাতষট্টি বছর বয়স পর্যন্ত দায়িত্ব পালন করতে পারেন সেই হিসেবে বর্তমান প্রধান বিচারপতি অবসরে যাবেন আগামী সাতাশে ডিসেম্বর তবে উচ্চ আদালত শীতকালীন ছুটি যাবে আঠারোই ডিসেম্বর তার আগেই হয়তো নতুন প্রধান বিচারপতি নিয়োগ হয়ে যেতে পারে আদালতের একটি সূত্র বলছে যদি আদালতের অবজারভেশনে ত্রোদ সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হয় তাহলে বর্তমান প্রধান বিচারপতি অবসরে যাওয়ার পর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আছে তার সেটি হলে পাল্টে যেতে পারে বর্তমান রাজনৈতিক ধারার অনেক কিছুই তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য আদালতের রায় পর্যন্ত অপেক্ষা